মেয়েরা আসলে কি চায়, এই প্রশ্নের উত্তর অনেক ছেলেই সারা জীবন খুঁজে ফেরে। কেউ ভাবে সুন্দর চেহারাই মেয়েদের আকর্ষণের কেন্দ্র, কেউ ভাবে টাকাই সবকিছু। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন, কারণ মেয়েরা কখনো শুধু চেহারা দেখে ভালোবাসে না, আবার কখনো শুধু অর্থ দেখে মনও দেয় না। তাদের মন জয়ের রহস্য লুকিয়ে আছে কিছু বিশেষ গুণে, যেগুলো একজন পুরুষের ভেতরে থাকলে সে হয়ে ওঠে যেন এক চুম্বক, আর মেয়েরা অবচেতন মনেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এই গুণগুলো কোনো বাহ্যিক সৌন্দর্যের নয়, বরং এটি এক ধরনের মানসিক ও চরিত্রগত শক্তি যা একজন পুরুষকে আলাদা করে তোলে হাজারো মানুষের ভিড় থেকে। আজ আমরা জানব মেয়েরা যে ছয়টি গুণে চুম্বকের মতো আকৃষ্ট হয়, সেই গুণগুলোর গভীর মানে, এর পেছনের মানসিক কারণ এবং কিভাবে একজন সাধারণ মানুষও সেই গুণ অর্জন করে মেয়েদের চোখে হয়ে উঠতে পারে সত্যিকারের আকর্ষণীয় পুরুষ। কারণ মনে রাখবেন, নারীরা কখনোই স্রেফ মুখ দেখে ভালোবাসে না, তারা অনুভব করে কেমন মানুষ আপনি, কিভাবে কথা বলেন, কিভাবে সিদ্ধান্ত নেন, কিভাবে নিজের প্রতি সম্মান রাখেন। এই সবকিছু মিলেই তৈরি হয় আকর্ষণ। একটা মেয়ে যখন কোনো পুরুষের ভেতরে শক্তি, স্থিরতা আর আত্মবিশ্বাস দেখতে পায়, তখনই তার ভেতরে এক ধরনের নিরাপত্তা ও শ্রদ্ধার অনুভূতি জাগে, আর এই শ্রদ্ধাই ধীরে ধীরে পরিণত হয় আকর্ষণে। তাই এই ভিডিওর প্রতিটি অংশ যদি মনোযোগ দিয়ে বোঝেন, আপনি বুঝবেন একজন পুরুষের সত্যিকারের আকর্ষণ কোথায়, কিভাবে তৈরি হয় এবং কিভাবে আপনি নিজের মধ্যে সেই চুম্বকীয় গুণ তৈরি করতে পারেন। এটা কোনো নাটকীয় বিষয় নয়, বরং বাস্তব জীবনের মানসিক নীতি। চলুন তাহলে শুরু করা যাক, মেয়েরা কোন ছয়টি গুণে চুম্বকের মতো আকৃষ্ট হয়। প্রথম গুণ, আত্মবিশ্বাস ও স্থিরতা। একজন আত্মবিশ্বাসী পুরুষ সবসময় মেয়েদের কাছে আলাদা লাগে, কারণ আত্মবিশ্বাস এমন এক শক্তি যা কথা না বলেও মানুষকে প্রভাবিত করতে পারে। মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে যে নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকে, জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিরতা দেখায়। সে জানে সে কি চায় এবং কিভাবে তা অর্জন করবে। আত্মবিশ্বাসী মানুষ কখনো অতি উত্তেজিত বা ভীত হয়ে পড়ে না, বরং পরিস্থিতি যেমনই হোক সে শান্ত থাকে। মেয়েরা এই স্থিরতা দেখেই মুগ্ধ হয়, কারণ তাদের মন স্বভাবতই স্থিতিশীল আশ্রয় খোঁজে। একজন আত্মবিশ্বাসী পুরুষ কখনো মেয়ের অনুমোদনের অপেক্ষায় থাকে না, বরং নিজের মূল্য নিজেই জানে। তার মুখে অহংকার নয়, কিন্তু চোখে একরকম শক্তি থাকে যা বলে দেয়, আমি যথেষ্ট। এই আত্মবিশ্বাস আসে নিজের চরিত্র, জ্ঞান এবং জীবনের অভিজ্ঞতা থেকে। একজন ছেলেকে যখন সবসময় অস্থির, সন্দেহপ্রবণ বা ভীরু দেখা যায়, মেয়েরা ধীরে ধীরে তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, কারণ নারী চায় এমন একজন পুরুষ যার ওপর সে নির্ভর করতে পারে, যার পাশে থাকলে নিজের দুর্বলতা ভুলে নিরাপদ বোধ করতে পারে।
আত্মবিশ্বাস মানে নিজেকে অন্যের চেয়ে বড় ভাবা নয়, বরং নিজেকে নিজের মতো করে গ্রহণ করা। যদি আপনি নিজের ত্রুটি ঢাকতে না গিয়ে সেগুলো মেনে নিয়ে উন্নতির চেষ্টা করেন, তাহলে মেয়েরা তা খুব গভীরভাবে অনুভব করে। একজন আত্মবিশ্বাসী মানুষ যখন কথা বলে, তার কণ্ঠে কোনো ভয় থাকে না, চোখে থাকে দৃঢ়তা। সে অন্যের খুশি করার জন্য নিজের মতামত বদলায় না, কারণ সে জানে সবার মন জয় করা অসম্ভব, কিন্তু নিজের প্রতি সত থাকা জরুরি। তাই যারা চায় মেয়েদের কাছে আকর্ষণীয় হতে, তারা আগে আত্মবিশ্বাস তৈরি করুন, নিজের লক্ষ্য ঠিক করুন, নিজের জীবনের দায়িত্ব নিজেই নিন আর সিদ্ধান্তে দৃঢ় থাকুন। আত্মবিশ্বাসী পুরুষদের চারপাশে এক ধরনের অদৃশ্য শক্তি থাকে, যা মেয়েরা অনুভব করতে পারে, যেন তার উপস্থিতিই যথেষ্ট। দ্বিতীয় গুণ, সম্মানবোধ ও ব্যবহার। মেয়েরা সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে সম্মান দিতে জানে, শুধু মেয়েটিকে নয়, নিজের পরিবার, অন্য নারী, এমনকি নিজের চেয়ে ছোট মানুষকেও। কারণ একজন মানুষের প্রকৃত চরিত্র বোঝা যায় সে কাকে কেমনভাবে ব্যবহার করে। অনেক পুরুষ মেয়েদের আকর্ষণ করতে বাইরে খুব ভদ্র আচরণ করে, কিন্তু বাস্তবে সে নিজের আশেপাশের মানুষকে ছোট করে দেখে। এটাই মেয়েরা দ্রুত বুঝে ফেলে। নারীর হৃদয় খুব সূক্ষ্মভাবে মানুষের মন বোঝে। আপনি যতই স্টাইলিশ হন, যদি আপনার কথায় অহংকার বা তুচ্ছতা বোধ থাকে, তাহলে সে কখনোই আপনাকে সত্যিকারের সম্মান করবে না। কিন্তু আপনি যদি নম্র হন, কারো প্রতি অসম্মান না দেখান, কাউকে ছোট না করেন, তাহলে সেই গুণ আপনাকে করে তুলবে বিরল। মেয়েরা সেই পুরুষকে ভালোবাসে যে তার অনুভূতিকে গুরুত্ব দেয়, কিন্তু একই সঙ্গে নিজের সম্মানও ধরে রাখে। সম্মানবোধ মানে অন্ধভাবে ঝুঁকে পড়া নয়, বরং বোঝা কার প্রতি কতটা আচরণ শোভন। যে পুরুষ নিজের মাকে, বোনকে বা অন্য নারীদের সম্মান করতে জানে, তার ভেতরে এক ধরনের মানবিক শক্তি থাকে যা মেয়েরা সহজেই টের পায়। যখন আপনি কাউকে ছোট না করে বরং তার মতামত মন দিয়ে শোনেন, তখন মেয়েরা অনুভব করে আপনি আলাদা। আপনার কথার ভদ্রতা, আপনার চোখের ভাষা, আপনার আচরণের পরিমিতি সবকিছুই একসাথে তৈরি করে এক ধরনের আকর্ষণ। নারীরা এমন পুরুষকে ভালোবাসে না যে কেবল বাহ্যিকভাবে মিষ্টি কথা বলে, বরং যে কথায়, কাজে ও ব্যবহারে সম্মান দেখাতে পারে। এমন পুরুষের পাশে নারী নিজেকে নিরাপদ ও মর্যাদাপূর্ণ মনে করে। তাই আপনি যদি সত্যিকারের আকর্ষণীয় হতে চান, প্রথমে নিজের ভেতরে এই গুণ গড়ে তুলুন। সবাইকে সম্মান দিন, তুচ্ছভাবে কারোর সাথে আচরণ করবেন না, কারণ একজন পুরুষের আসল শক্তি তার শরীরে নয়, তার ব্যবহারে। আর এই ব্যবহারের মধ্যেই লুকিয়ে থাকে এমন এক চুম্বক যা মেয়েদের অজান্তেই টেনে নেয় আপনার দিকে।
তৃতীয় গুণ, দায়িত্ববোধ ও নেতৃত্বের গুণ। মেয়েরা কখনোই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় না যে নিজের জীবন নিয়ে উদাসীন, যে জানে না সে কি চায় বা কিভাবে সমস্যার মুখোমুখি হতে হয়। কারণ একজন নারীর ভেতরে একটি স্বাভাবিক প্রবৃত্তি থাকে, সে এমন একজন পুরুষের প্রতি টান অনুভব করে যে তাকে নিরাপত্তা দিতে পারে, যে নিজের জীবনের দায়িত্ব নিতে পারে এবং প্রয়োজনে নেতৃত্ব দিতে পারে। এই গুণটাই একজন পুরুষকে বাকিদের থেকে আলাদা করে তোলে। একজন দায়িত্বশীল পুরুষ শুধু নিজের নয়, আশেপাশের মানুষের কথাও ভাবে। সে যখন কোনো সিদ্ধান্ত নেয়, তখন তাতে যুক্তি থাকে, ভরসা থাকে।
মেয়েরা এই স্থিরতা এবং দায়িত্বশীল ভাব দেখেই তার প্রতি আকৃষ্ট হয়, কারণ তারা জানে এই মানুষটির পাশে থাকলে ভয় পাওয়ার কিছু নেই, সে পালিয়ে যাবে না, সে ঝুঁকি নেবে, প্রয়োজনে সবার আগে দাঁড়াবে। কিন্তু যে পুরুষ প্রতিনিয়ত অভিযোগ করে, অজুহাত খোঁজে, ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেয়, তার প্রতি মেয়েদের আগ্রহ দ্রুত কমে যায়। নারীরা এমন মানুষকে চায় না যে জীবনের ভার অন্যের কাঁধে তুলে দেয়। তারা চায় এমন পুরুষ যে নিজের কাজের জন্য নিজেই দায়িত্ব নেবে, ভুল হলে স্বীকার করবে, আবার উঠে দাঁড়াবে। নেতৃত্ব মানে অহংকার নয়, বরং দিক নির্দেশনা দেওয়া। আপনি যদি এমন হন যে সমস্যায় সবাই আপনার দিকে তাকায়, আপনি শান্ত মাথায় সিদ্ধান্ত নেন, সঠিক কথাটি বলেন, তাহলে মানুষই নয়, নারীর মনও আপনাকে আলাদা চোখে দেখবে। একজন দায়িত্বশীল পুরুষ কখনো প্রতিশ্রুতি ভাঙে না। সে কম কথা বলে, কিন্তু কাজ দিয়ে প্রমাণ করে। আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, তাহলে তার জীবনের অংশ হয়ে উঠুন এমনভাবে যেন সে অনুভব করে আপনি শুধু কথা বলেন না, কাজেও পাশে থাকেন। কারণ নারীরা সেই পুরুষকেই ভালোবাসে যে তার জীবনে স্থিরতা আনে, যে ঝড়ের মধ্যেও তাকে রক্ষা করতে পারে। দায়িত্ববোধ মানে শুধু সম্পর্ক নয়, নিজের জীবন, নিজের লক্ষ্য, নিজের পরিবারের প্রতিও সমান যত্ন নেওয়া। আপনি যখন নিজের কাজ ঠিকভাবে করেন, নিজের লক্ষ্য নিয়ে কাজ করেন, তখন মেয়েরা আপনার মধ্যে এক ধরনের নেতৃত্ব দেখতে পায়। আর এই নেতৃত্বই আপনাকে করে তোলে আকর্ষণীয়, প্রভাবশালী এবং বিশ্বাসযোগ্য। চতুর্থ গুণ, আবেগ নিয়ন্ত্রণ ও সংযম। একজন পুরুষের আসল শক্তি তার লাগ দেখানোর মধ্যে নয়, বরং তার আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতায়। মেয়েরা সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে মুহূর্তের উত্তেজনায় সিদ্ধান্ত নেয় না, যে নিজের অনুভূতিকে ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করতে পারে। কারণ নারী প্রকৃতিগতভাবে আবেগপ্রবণ, আর তারা চায় এমন একজন পুরুষ যার ওপর আবেগের ঝড়েও নির্ভর করা যায়। আপনি যদি সামান্য কথায় চিৎকার করেন, রেগে যান, হতাশ হয়ে পড়েন, তাহলে মেয়েরা আপনাকে দুর্বল ভাববে। কিন্তু আপনি যদি একই পরিস্থিতিতে শান্ত থাকেন, যুক্তি দিয়ে সমাধান করেন, তাহলে সে বুঝবে এই মানুষটির ভেতরে শক্তি আছে, ধৈর্য আছে। আবেগ নিয়ন্ত্রণ মানে অনুভূতি লুকিয়ে রাখা নয়, বরং সেগুলোকে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করা। আপনি যখন রেগে আছেন তবুও কাউকে আঘাত না করে কথা বলতে পারেন, তখন সেটাই পরিপক্কতার প্রমাণ। মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যে তার কণ্ঠে শান্তি খুঁজে পায়, যার পাশে থেকে সে মানসিকভাবে নিরাপদ বোধ করে। অনেক পুরুষ ভাবেন শক্ত মানে রাগী বা কঠোর হওয়া, কিন্তু সত্যি হল শক্ত মানে সংযমী হওয়া। আপনি যদি নিজের কথায় নিয়ন্ত্রণ রাখতে পারেন, নিজের প্রতিক্রিয়া বুঝে দিতে পারেন, তাহলে সেটাই সবচেয়ে আকর্ষণীয় গুণ। কারণ মেয়েরা সেই পুরুষকেই ভালোবাসে যে রাগের মুহূর্তেও সম্মান বজায় রাখতে পারে, যে দুঃখ পেলেও দায়িত্ব ভুলে যায় না। একজন সংযমী পুরুষ তার চারপাশে প্রশান্তি ছড়ায়। তার হাসি, তার চোখের শান্ত ভাব, তার স্থির মন সবকিছু মেয়েদের অবচেতন মনে নিরাপত্তা তৈরি করে। তাই আপনি যদি সত্যিকারের চুম্বকীয় আকর্ষণ তৈরি করতে চান, প্রথমে নিজের আবেগের নিয়ন্ত্রণ শিখুন। প্রতিটি অবস্থায় শান্ত থাকার অনুশীলন করুন। সিদ্ধান্ত নিন মাথা ঠান্ডা রেখে, কারণ সংযমই আপনাকে করবে পরিপূর্ণ, আর এই পরিপূর্ণতাই মেয়েদের টানে আগুনের মতো।
পঞ্চম গুণ, লক্ষ্যনিষ্ঠা ও পরিশ্রম। মেয়েরা সেই পুরুষকে ভালোবাসে যার জীবনে একটি লক্ষ্য আছে, যে জানে সে কোথায় যাচ্ছে আর কিভাবে সেখানে পৌঁছাবে। কারণ লক্ষ্যনিষ্ঠ পুরুষদের মধ্যে থাকে এক ধরনের আকর্ষণীয় দৃঢ়তা, এক অদম্য জেদ, যা মেয়েরা খুব গভীরভাবে অনুভব করে। আপনি যদি লক্ষ্যহীন জীবনযাপন করেন, সারাদিন মোবাইল ঘেঁটে সময় নষ্ট করেন, স্বপ্ন দেখেন কিন্তু কাজ করেন না, তাহলে কেউই আপনার দিকে আকৃষ্ট হবে না। নারীরা সবসময় সেই পুরুষকে পছন্দ করে যার কাজের মধ্যে একাগ্রতা আছে, যে নিজের স্বপ্ন পূরণের জন্য নিরলস চেষ্টা করে যাচ্ছে। কারণ মেয়েরা এমন পুরুষের পাশে থাকতে চায় যার ভেতরে আগুন আছে, যে পরিশ্রমী, অধ্যবসায়ী এবং নিজের উন্নতির প্রতি নিবেদিত। লক্ষ্যনিষ্ঠা মানে শুধু বড় কিছু চাওয়া নয়, বরং প্রতিদিন নিজের সেরাটা দেওয়া। আপনি যদি পড়াশোনায় মনোযোগী হন, কাজের প্রতি নিষ্ঠাবান হন, প্রতিদিন কিছু না কিছু শিখতে চান, তাহলে সেই পরিশ্রম আপনাকে আলাদা করে তুলবে। মেয়েরা সেই পুরুষের মধ্যে এক ধরনের উদ্দীপনা খুঁজে পায় যে নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। তারা জানে এমন মানুষ কখনো হাল ছাড়বে না, এমন মানুষ জীবনে একদিন সফল হবেই। আর সফলতার প্রতি এই দৃঢ়তা মেয়েদের অজান্তেই টেনে নেয়। পরিশ্রমী মানুষ কখনো বড় বড় কথা বলে না, সে চুপচাপ কাজ করে যায়। তার পরিশ্রমের আভা, তার আত্মনিবেদনই হয়ে ওঠে সবচেয়ে বড় আকর্ষণ। মেয়েরা শুধু রোমান্স খোঁজে না, তারা ভবিষ্যৎ দেখে। আপনি যদি দেখাতে পারেন যে আপনি নিজের ভবিষ্যৎ গড়তে ব্যস্ত, নিজের লক্ষ্য পূরণের পথে রয়েছেন, তাহলে কোনো কথাই প্রয়োজন হবে না, আপনার কাজই কথা বলবে। কারণ নারীরা সেই পুরুষকেই ভালোবাসে যে নিজের জীবনের পথ নিজেই তৈরি করে, যে অন্ধকারেও আলো খোঁজে, যে পরিশ্রমকে ভালোবাসে। তাই আপনি যদি সত্যিই আকর্ষণীয় হতে চান, তাহলে লক্ষ্য ঠিক করুন, পরিশ্রম শুরু করুন, নিজের জীবনে শৃঙ্খলা আনুন। কারণ এই লক্ষ্যনিষ্ঠ পরিশ্রমী মানসিকতাই আপনাকে বানাবে এমন একজন পুরুষ যার প্রতি মেয়েরা টেনে আসে চুম্বকের মতো, শুধু ভালোবাসার জন্য নয়, বরং শ্রদ্ধার জন্য।
ষষ্ঠ গুণ, আত্মসম্মান ও নিজেকে ভালোবাসা। মেয়েরা সেই পুরুষের প্রতি চুম্বকের মতো আকৃষ্ট হয় যার নিজের প্রতি শ্রদ্ধা আছে, যে মানুষ নিজের মান, মর্যাদা এবং সীমারেখা জানে। আত্মসম্মান এমন এক গুণ যা শব্দে বোঝানো যায় না, কিন্তু অনুভব করা যায় গভীরভাবে। একজন আত্মসম্মানী পুরুষ কখনও কারো মন জয় করার জন্যে নিজের চরিত্র বা মূল্যবোধ বিক্রি করে না। সে জানে ভালোবাসা ভিক্ষা করে পাওয়া যায় না, বরং নিজের মর্যাদা ধরে রাখলে তবেই আসল ভালোবাসা আসে। মেয়েরা সেই পুরুষকে পছন্দ করে যে নিজেকে ভালোবাসে, নিজের যত্ন নেয়, নিজের জীবনের লক্ষ্য, শখ, আনন্দের দিকে মনোযোগ দেয়। কারণ এই মানুষটা নির্ভরশীল নয়, সে নিজের জীবনের মালিক। অনেক ছেলেই ভালোবাসার নামে নিজেকে ছোট করে ফেলে, মেয়েটিকে খুশি রাখার জন্য নিজের মান নষ্ট করে দেয়। অথচ নারীরা এমন পুরুষকে কখনও শ্রদ্ধা করতে পারে না। শ্রদ্ধা ছাড়া ভালোবাসা টিকে না। মেয়েরা সেই পুরুষকে আকর্ষণীয় মনে করে যে নিজের মানসিক অবস্থাকে গুরুত্ব দেয়, নিজের সীমা জানে, প্রয়োজনে না বলতে পারে।
আপনি যখন নিজের প্রতি শ্রদ্ধাশীল হন, তখন মানুষও আপনাকে সেইভাবে দেখতে শুরু করে। আত্মসম্মান মানে অহংকার নয়, বরং এটা এক ধরনের আত্মমর্যাদা, যা বলে, আমি নিজের সীমানা জানি, আমি কাউকে কষ্ট দেব না, কিন্তু কেউ আমাকে পদদলিত করতে পারবে না। একজন আত্মসম্মানী পুরুষ কখনো অন্যকে তুচ্ছ করে না, কিন্তু অন্যের কাছে নিজেকে বিকিয়ে দেয় না। তার মধ্যে থাকে ভারসাম্য, নরম কিন্তু দুর্বল নয়, বিনয়ী কিন্তু দৃঢ়। এই ভারসাম্যই মেয়েদের অবচেতন মনে নিরাপত্তা তৈরি করে। কারণ নারীরা এমন পুরুষের পাশে থাকতে চায় যার নিজস্ব পরিচয় আছে, যে নিজের জন্যে বাঁচে, আবার ভালোবাসার মানুষকেও মর্যাদা দেয়। আত্মসম্মানী পুরুষ কখনো কারো পেছনে ছোটে না, সে নিজের উন্নতির পথে এগিয়ে যায়, আর যার থাকার কথা সে নিজেই পাশে আসে। আপনি যদি নিজের জীবনের প্রতি যত্নবান হন, ভালো পোশাক পরেন, নিজের চিন্তাকে পরিষ্কার রাখেন, নিজের কথার মর্যাদা রাখেন, তাহলে আপনার মধ্যে এমন এক চুম্বকীয় শক্তি তৈরি হবে যা কেউ উপেক্ষা করতে পারবে না। নারীরা সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় যে নিজের প্রতি শ্রদ্ধাশীল, কারণ সে জানে যে মানুষ নিজেকে সম্মান দিতে জানে সে অন্যকেও সম্মান দেবে। তাই নিজের আত্মসম্মান কি কখনো হারাবেন না, কখনো কারো পায়ে পড়ে ভালোবাসা চাইবেন না। আপনি যখন নিজের মধ্যেই আত্মমর্যাদা গড়ে তুলবেন, তখন দেখবেন মেয়েরা আপনার প্রতি আকৃষ্ট হবে স্বাভাবিকভাবেই, কারণ আপনি আর খুঁজবেন না ভালোবাসা, ভালোবাসাই খুঁজে নেবে আপনাকে। এই ছয়টি গুণই একজন পুরুষকে করে তোলে সত্যিকারের আকর্ষণীয়, প্রভাবশালী এবং শ্রদ্ধার যোগ্য। অনেকেই ভাবে মেয়েদের মন জেতা মানে বাহ্যিক সৌন্দর্য, দামি পোশাক বা বড় গাড়ি, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে আপনার ভেতরের শক্তিতে, আপনার আত্মবিশ্বাস, আপনার দায়িত্ববোধ, আপনার সংযম, আপনার সম্মানবোধ, আপনার লক্ষ্য আর আপনার আত্মসম্মানে। মেয়েরা টানে সেই পুরুষের প্রতি যার পাশে থেকে তারা নিরাপত্তা পায়, শ্রদ্ধা পায়, শান্তি পায়। আপনি যদি শুধু বাহ্যিক পরিবর্তনের চেষ্টা করেন, তাহলে সেটা ক্ষণস্থায়ী হবে, কিন্তু যদি আপনি নিজের ভেতরের গুণগুলো গড়ে তোলেন, তাহলে সেই আকর্ষণ কখনো হারাবে না। মনে রাখবেন, নারীরা মনের গভীরতা দেখে, চরিত্রের দৃঢ়তা দেখে এবং আচরণের সংযম দেখে। তাই নিজের মধ্যে এমন গুণ গড়ে তুলুন যেন আপনার উপস্থিতিই যথেষ্ট হয়। আপনি যদি এই ছয়টি গুণ নিজের জীবনে আনতে পারেন, তাহলে আপনি শুধু মেয়েদের কাছেই নয়, পুরো সমাজের কাছেই সম্মান পাবেন। কারণ একজন প্রকৃত পুরুষ কখনো বাহ্যিক জিনিস দিয়ে বড় হয় না, সে বড় হয় তার মন, তার চরিত্র এবং তার মানসিক শক্তি দিয়ে। তাই আজ থেকেই শুরু করুন নিজের উন্নতি, নিজের আত্মবিশ্বাসে ফিরে আসুন, নিজের সীমা নির্ধারণ করুন। ভালোবাসা তখন নিজেই আসবে, শ্রদ্ধা নিজেই তৈরি হবে। আপনি তখন আর কারো মন জিততে যাবেন না, বরং মানুষ নিজেরাই আপনার প্রতি টান অনুভব করবে, যেন আপনি এক চুম্বকের মতো, যার আকর্ষণ আসে ভেতর থেকে, আত্মার গভীরতা থেকে।